গরম গরম নুডলস খাচ্ছি, যে ধোয়া উঠতেছে দেখছেন। আজকে গরম গরম নুডলস খাবো। ঠান্ডা লাগছে, ভালো লাগতেছে না, মনে হচ্ছে গরম গরম নুডলস খেলে মনে হয় ভালো হয়ে যাব। নিলাম, অনেক গরম, অনেক স্পাইসি। কার কার পছন্দ এরকম স্পাইসি নুডলস? আজকে অনেক বছর পর মনে হয় দুপুরে ঘুমাইছি আমি। গরম, শ্রেষ্ঠ গরম, গরম গরম খেতে আমার ভালো লাগে। আমি গরম খাবার পছন্দ করি। গলায় ঠান্ডা বসে গেছে আমার। ধোয়া ধোয়া নেন, সবাই খেয়ে নেন একটু একটু করে। বাবা, ধোয়া দেখা যায়। ও, সাথে আছে বোম্বাই মরিচের সিঙ্গারা। আমার ছেলে খেয়ে হু হা করতেছে। বোম্বাই মরিচ দিয়ে করা সে লেভেল। মাই গড, অনেক জাল, কিন্তু গ্রানটা ভালো লাগে বোম্বাই মরিচের খাইতে। ও মা গো, মশলাটা জোস। আমি এক সময় খাইতাম না, মানে সিঙ্গারা খাইতে ভালো লাগে না, বোম্বাই মরিচটা খাই। আমাদের এখানে একটা হোটেল আছে, ওখানে বোম্বাই মরিচ দিয়ে তৈরি করা সিঙ্গারা, বড়দের জন্য, ছোটদের জন্য না। স্কুল টাইমে আবার এত বোম্বাই মরিচটা বিক্রি করে না। জাল জাল খেলে মনে হয় সুস্থ হয়ে যাব, ভালো লাগবে এরকম।
এখন খাবো চা, চা খাবো। চলে আসছে। এখন আরো ঝাল করবে, কেননা ওই যে বোম্বাই মরিচের ইয়া খাইছি না, সিঙ্গারা, একটা মিষ্টির জন্য ফেলতে পারে না, তিতার জন্য গিলতে পারে না, এ হইলো অবস্থা। এত ভালো লাগে ঝাল সিঙ্গারাটা, কিন্তু এত ঝাল, ঝাল লাভারদের জন্য ঠিক আছে। আমি ঝাল পছন্দ করি, কিন্তু এত না। ঘ্রাণটা ভালো লাগে বোম্বাই মরিচের। এখন চা খাবো, আরো বেশি ঝাল লাগবে, ভয়ও লাগতেছে। বললাম না, এখন ঝাল লাগতেছে আরো বেশি।